সাগর সমুদ্র আপনি তৈরি করেননি, আপনি জঙ্গলকে সৌন্দর্যায়ন করতে পারবেন না, কারণ অরণ্য আপনি আমি তৈরি করিনি, আমরা কেউ নদী তৈরি করিনি, ফলে নদীকে সৌন্দর্যায়ন করার ক্ষমতা আমাদের নেই। আমরা মনে করি এটা মূঢ় এবং মূর্খ মানুষের কাজ, যারা রাজনৈতিক এবং অর্থনৈতিক ক্ষমতার বলে সৌন্দর্যায়নের নামে আসলে বিভ্রান্তি ছড়াচ্ছে। আমরা এর তীব্র প্রতিবাদ করছি। কিরকম? আমরা এর আগেও বারবার জানিয়েছি আপনাদের যে আমরা দেখেছি কদমতলা ঘাটে তার দুপাশে ভারতচন্দ্র রায় গুণাকর পার্ক তৈরি করার নামে ভারতচন্দ্র রায় গুণাকর নিয়ে চর্চা কৃষ্ণনগরে হয় না। কৃষ্ণনগরের মানুষ অত সাহিত্যপ্রেমী নয়, কিন্তু চমকের রাজনীতি আছে। এই চমকের রাজনীতির মধ্যে কি আছে? ভারতচন্দ্র রায় গুণাকরের নামে একটি পার্ক, সেই পার্কের মধ্যে দিয়ে কি করা হবে? যদি পার্কটিকে এমন ভাবে তৈরি করা হতো আমাদের বলার কিছু ছিল না, যে সেখানে ওপরের দিকে দুটো চেয়ার বসানো হলো, মানুষ গিয়ে নদীর ধারে বসছে, বসতেই পারে। কিন্তু আপনি যে মুহূর্তে নদীর পার বাঁধিয়ে, কংক্রিট দিয়ে বাঁধিয়ে আপনি বিনোদন পার্ক তৈরি করবেন সৌন্দর্যায়নের নামে, জানবেন আপনি পরিবেশের সবচেয়ে বড় শত্রু। আপনি যে মুহূর্তে পরপর এর সৌন্দর্যায়নের নামে এই বিনোদন পার্ক, এর আগেও এক কদিন আগে খবরের কাগজে আমরা দেখেছি এই বিনোদন পার্কের টেন্ডার নিয়ে রাজনৈতিক ক্ষমতাসীন দলের মধ্যে বিরোধ। কিন্তু আমাদের প্রশ্ন, সে বিরোধ আপনারা মেটাবেন। আমাদের প্রশ্ন, আমাদের বিরোধের আমাদের সঙ্গে মোকাবিলা আপনাদের করতেই হবে এক সময় না এক সময়। জলঙ্গী নদী সমাজের সঙ্গে করতে হবে না, কৃষ্ণনগরের মানুষের সঙ্গে আপনাদের করতে হবে। কোথায়? যে মানুষ যখন আপনার যারা রাজনৈতিক ক্ষমতায় রয়েছেন আপনাদের দরজায় গিয়ে বলবে কেন আমি জল পাচ্ছি না, কেন আমি বাতাসের অক্সিজেনটা পাচ্ছি না, আপনাদের ওই সৌন্দর্যায়ন বন্ধ করুন, নদীর জল কৃষ্ণনগরের মাটির তলায় কেন আসছে না, অঞ্জনা নদীকে শেষ করে দেওয়ার পেছনে কারা রয়েছে, কেন অঞ্জনা নদী শহরের মধ্যে দিয়ে যাওয়া একটা নদী, তার জল সিপেজ হয়ে কেন আজকে মাটির তলায় আসছে না, যার ফলে আমরা আজকে জল পাচ্ছি না। এই প্রশ্নের উত্তর কিন্তু আপনাদের দিতে হবে। জলঙ্গী নদী সমাজ এই প্রশ্ন আজকে শুধু মানুষের মধ্যে করছে, একদিন মানুষ কিন্তু ছোট দশেক লোককে আপনি ঠেকিয়ে দিতে পারেন, কিন্তু কৃষ্ণনগরের লক্ষ লক্ষ মানুষ যেদিনকে আপনার সামনে দাঁড়াবে, আপনার কিন্তু পালিয়ে যাওয়া ছাড়া আর কোনো উপায় থাকবে না। তাই বন্ধু বলছি, আপনারা প্রত্যেকে সচেতন হন যে এই মুহূর্তে যে বিনোদন পার্কের নামে নদী পার বাঁধিয়ে যদি বিনোদন পার্ক করা হয় তার বিরোধিতা অবিলম্বে করুন। কারণ আপনারা জানেন বা প্রতিদিন প্রতি মুহূর্তে স্কুল কলেজের সিলেবাসে পড়ানো হচ্ছে, যা পড়ানো হচ্ছে তা কিন্তু বাস্তবে হচ্ছে না, আর যা বাস্তবে হচ্ছে তা পড়ানো হচ্ছে না। প্রত্যেকটা বইতে, পরিবেশ বিদ্যার বইতে আপনারা দেখবেন ইকোটন শব্দটি রয়েছে। এই ইকোটন শব্দটি অত্যন্ত গুরুত্বপূর্ণ শব্দ। কি এর অর্থ তা তাৎপর্য কি? যে দুটো আলাদা বাস্তুতন্ত্র, এর মাঝখানে যে সংযোগস্থল সেইটাকে বলা হয় ইকোটোন। এই ইকোটোনের ভীষণ গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে তার অ্যাডজাসেন্ট, তার সংলগ্ন দুটো বাস্তুতন্ত্রকে বাঁচিয়ে রাখার জন্যে। আজকে নদীর পাড় হচ্ছে সেই ইকোটোন, কারণ এই নদীর পাড়ের একদিকে যেমন রয়েছে নদী, একটি সম্পূর্ণ আলাদা জলজ বাস্তুতন্ত্র, ঠিক তেমনি তার সেই নদীর পাড়ের অপর দিকে রয়েছে স্থলভূমি, সেটি আরেকটি বাস্তুতন্ত্র। এই দুই বাস্তুতন্ত্রের মাঝখানে সংযোগকারী অঞ্চল সেই ইকোটোন। এই ইকোটোন সে যেমন স্থলভাগের বাস্তুতন্ত্রকে রক্ষা করে, ঠিক তেমনি ভাবেই সে জলভাগের বাস্তুতন্ত্রকেও রক্ষা করে। যদি আপনারা একটু খেয়াল করেন দেখবেন যে নদীতে যে গাছ, নদীর জলের যে গাছ, জলজ গাছ, জলজ প্রাণী, এর সঙ্গে আপনি